তারা ভেবেছিল যে যদিও আল্লামা মামুনুল হক সাহেবকে জেলখানায় বন্দি রাখা হয়েছিল, তারা ভাবতেছিল যে সম্মান কমে যাবে। আজ বাংলার তাওহীদি জনতা, লাখ জনতা, আগে যদিও মামুনুল হক সাহেবের বয়ানে যতগুলা মানুষ একত্রিত হতো, আজকে সেই মামুনুল হককে জেলখানায় বন্দি রাখার কারণে, সেই হকের উপর থাকার কারণে, সেই সবর ধরার কারণে আল্লাহ পাক তাকে এমন সম্মান বাড়িয়ে দিয়েছেন, এখন যদি তার নাম শুনে হাজারো কোটি মানুষ অপেক্ষা করে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা জানিয়ে দিতে চাই, ইসলাম কারোর জন্য নামে না, ইসলাম কারোর জন্য বসে না। আর ইসলাম তো ছিল, রসুলের যুগে ইসলাম ছিল, মুসলমান কম ছিল, আরে ওই জমানার মধ্যে গেত। আজকে মুসলমান অনেক বেশি, রসুল চলে গেল, ইসলাম চলে যায় নাই, সাহাবায়ে কেরাম চলে গেল, ইসলাম চলে যায় নাই, তাবিন চলে গেল, ইসলাম চলে যায় নাই, তাবে তাবিন চলে গেল, ইসলাম চলে যায় নাই। আরে সিলেটের জমিনে শাহজালাল মুজাররদ ইয়ামিনী চলে গেল, ইসলাম চলে যায় নাই, শাহপরান মুজাররদ ইয়ামিনী চলে গেল, ইসলাম চলে যায় নাই, শাহ আমানত চলে গেল, ইসলাম চলে যায় নাই, আল্লামা বাবুনগরী চলে গেল, ইসলাম চলে যায় নাই, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি চলে গেল, ইসলাম চলে যায় নাই, তাফাজ্জুল হক হবিগঞ্জি চলে গেল, ইসলাম চলে যায় নাই, জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি চলে গেল, ইসলাম চলে যায় নাই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, কথা বলেন ঠিক কিনা? আমরা আরো পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আমার রসুলকে যখন গালি দিবে, কোন পরাশক্তি গালি দিয়েছে আমি সেটা দেখবো না। আমার রসুলের আঘাতে যখন কেউ আঘাত করার চেষ্টা করবে, আমার আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলবে, কথাটা কোথায় থেকে হয়েছে আমরা সেটা দেখার চেষ্টা করব না। কোন পরাশক্তি আমার রসুলকে গালি দিয়েছে সেটা দেখার চেষ্টা করব না। কোন নাস্তিক আমার রসুলের সুন্নতের বিরুদ্ধে কথা বলেছে আমি সেটা দেখার চেষ্টা করব না। আজকে জানিয়ে দিতে চাই, আমার সামনে যদি আমার মাকে গালি দেওয়া হয় সহ্য করে নেওয়া যায় না, তবে সহ্য করার চেষ্টা করব। আজকে যদি আমার সামনে আমার বাবাকে গালি দেওয়া হয় সহ্য করে নেওয়া যায় না, তবে সহ্য করার চেষ্টা করব। আজকে যদি আমার সামনে আমার উস্তাদকে গালি দেওয়া হয় সহ্য করে নেওয়া যায় না, তবে সহ্য করার চেষ্টা করব। আজকে যদি আমার সামনে আমার ভাই বোনদের গালি দেওয়া হয় সহ্য করে নেওয়া যায় না, তবে সহ্য করার চেষ্টা করব। ভালো করে মনে রাখতে হবে, কোনো নাস্তিক কোনো মুরতাদ যদি আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি করে, সে যেই দলের হোক না কেন, যেই পা দিয়ে গিয়ে যাবে তার সেই পা ভেঙে দেওয়া হবে, যেই হাত দিয়ে চেষ্টা করবে তার সেই হাত ভেঙে দেওয়া হবে, যেই জবান দ্বারা আমার রসুলকে গালি দিবে সেই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমরা আরো জানিয়ে দিতে চাই, কোনো একটা মানুষ জঙ্গলে ঢোকার আগে তার একবার হলেও ভাবা উচিত যে হতে পারে জঙ্গলের বাঘগুলো ঘুমন্ত, কিন্তু বাঘের বাচ্চাগুলো এখনো ঘুমায় নাই। কথা বলেন ঠিক কিনা? আজ নাস্তিক মুরতাদ খবর পায় নাই যে সিলেটের জমিনে শাহজালাল মুজাররদ ইয়ামিনী ঘুমন্ত, কিন্তু ওই সিলেটের জমিনে রশিদুর রহমান বরনবী এখনো ঘুমায় নাই। আজকে সিলেটের জমিনে লুৎফুর রহমান শাইখে বরনবী কিন্তু এই সিলেটের জমিনে এখন আলেম উলামা বেঁচে রয়েছে। আলো বড় করে জানিয়ে দিতে চাই, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে গেল, কিন্তু তার উত্তরসূরিরা বেঁচে রয়েছে। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি চলে গেল, তার উত্তরসূরিরা বেঁচে রয়েছে। হক ছিল, হক আছে, হক থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, ইসলামের উপর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ নিয়ে কথা বলবা, আমার রসুল নিয়ে কথা বলবা, কথা বলতেই থাকবা, কিছুই আমরা বলবো না, এটা মুসলমানের কাণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আমি আরো ভালো করে জানিয়ে দিতে চাই, আমরা যা বলার প্রয়োজন বলতেই থাকবো। কোরআনে যা বলা হয়েছে বলতেই থাকবো, হাদিসে যা বলা হয়েছে বলতেই থাকবো, রসুল যা আদেশ করেছেন বলতেই থাকবো, আল্লাহ কোরআনে যা বলেছেন বলতেই থাকবো, যুবকের যা প্রয়োজন বলতেই থাকবো, শাসকের যা প্রয়োজন বলতেই থাকবো, মেম্বারের যা প্রয়োজন বলতেই থাকবো, এমপি মন্ত্রীর চেয়ারম্যানের যেগুলো প্রয়োজন বলতেই থাকবো। লাশ যদি ডাস্টবিনেও পড়ে থাকে তো পড়ে থাকবে, লাশ যদি জঙ্গলেও পড়ে থাকে তো পড়ে থাকবে, লাশ যদি জেলখানায় পড়ে থাকে তো পড়ে থাকবে। আল্লাহর কসম, সেই হকের আওয়াজ বন্ধ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. مومن جو فدا نقش کف پائے نبی ہو، مومن جو فدا نقش کف پائے نبی ہو، او زیر قدم آج بھی عالم کا خزینہ، او زیر قدم آج بھی عالم کا خزینہ۔ گر سنت نبوی کی کر پیروی امت، گر سنت نبوی کی کر پیروی امت، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ، طوفاں سے نکل جائے گا پھر اس کا سفینہ۔ تو مرد مسلمان و تو مرد مسلمان، ایک ہاتھ میں تلوار، ایک ہاتھ میں قرآن۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে আল্লাহ আপনা আমাকে হাজারো লাখো কোটি মানুষের কাছ থেকে যাচাই ও বাছাই করে আল্লাহ পাকের সেই সুন্নত, রসুলের সুন্নতি মজলিস সাউতুল কোরআন বালক বালিক মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আল্লাহ পাক আপনি আমাকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সকলে শুকরিয়া আদায় করি, সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক আপনি আমাদেরকে এখানে এনেছেন, অনেকে বলতে পারবেন যে আমরা নিজেই তো এসেছি। যদি আমরা নিজেই আসতাম তাহলে কিন্তু আমাদের মতো অনেক ভাইয়েরা বাড়িতে, বাসাতে, বাজারে, গাড়িতে ঘোরাফেরা করতেছে, তারাও কিন্তু আসতে পারতেন। যেহেতু তারাও আসতে পারে নাই, সবাই আসতে পারে নাই, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক আপনি আমাদেরকে পছন্দ করেন বিধায় সেই মজলিসে এনেছেন। এই জন্য আবারও সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করিলাম, সকলেই একটি মুখস্থ সূরা। পর্দার অন্তরালের মা বোনেরারও অনেকটি সেই একটি মুখস্থ সূরা। যারা সূরাটা পারে না, হয়তো শুদ্ধ হবে না, কিন্তু শুনতে শুনতে অনেকের মুখস্থ হয়ে গিয়েছে। সেই সূরার আলোকে আমি কিছু কথা বলবো। আল্লাহ পাক যেন আপনা আমাকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ পাক বলেন, ওয়াল আসর, আল্লাহ পাক সময়ের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কয়, নিশ্চয় সমস্ত ইনসান ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সবাই ক্ষতিগ্রস্ত কিন্তু তারা ব্যতীত। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যেই বান্দা ঈমান আনবে, নেক আমল করবে, হকের উপর থাকবে, আর বান্দাটা হকের উপর থাকার পর বিপদ আসবে, যদি সবরের চাদর ধরতে পারে, আল্লাহ পাক তার জন্যই সুসংবাদ রেখে দিয়েছেন। দেখেন না, আজ সেই ধৈর্য ধরতে গিয়া উলামায়ে কেরাম জেলখানার মধ্যে বন্দী হয়েও।
মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে যেই ছোট্ট একটি সূরা তেলাওয়াত করিলাম, প্রথমে না বলেই শেষে চলে গেলাম, এতটুকু বোঝানোর জন্য। আলেম উলামা ছিল, আলেম উলামা আসবে, আলেম উলামা থাকবে, ঠিক কিনা? এই জন্য আলেমদের বিরুদ্ধে কথা বলা, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলা ছাড়তে হবে, ঠিক কিনা? যুবক ভাইয়েরা, মা বাবার সাথে বিয়াদবি ছাড়তে হবে, কারণ এটা আল্লাহ তাআলার একটা আদেশ, মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না, ঠিক কিনা? এক আল্লাহর বান্দা যুবক, সংক্ষেপে শেষ করে দিচ্ছি, হুজুর আসছেন। এক আল্লাহর বান্দা যুবক, 4 বছর হয়ে গেল বান্দা সৌদি আরবে থাকে, 4 বছর হয়ে গেল বান্দা দেশে আসতে পারে না। ও বান্দা, মা বাবার সাথে বেয়াদবির পরিণতি। ওই বান্দাটা, মা বাবা তোমাদেরকে কতইটা ভালোবাসে তোমরা জানো না। ওই যুবক 4 বছর হয়ে গেল বান্দা দেশে আসতে পারে নাই, 4 বছর পর দেশে আসবে। এবার বান্দা নিয়ত করলো, আমি 4 বছর পর দেশে যাব, আমি তো আমার মায়ের জন্য কিছু নেওয়া লাগবে, আমি তো আমার বাবার জন্য কিছু না কিছু নেওয়া লাগবে, আমি তো আমার স্ত্রীর জন্য কিছু না কিছু নেওয়া লাগবে, আমি তো আমার সন্তানের জন্য কিছু না কিছু নেওয়া লাগবে। এই কথা চিন্তা করিয়া আল্লাহর বান্দা স্ত্রীর কাছে কল দিল। কল দিয়া বলতেছে, ও স্ত্রী আমার, 4 বছর হয়ে গেল তোমাকে দেখতে পারি নাই। ও স্ত্রী আমার, আমি সামনের মাসে বাড়িতে আসবো, বলো না বেবি তোমার জন্য কি আনতে হবে? স্ত্রী ডাক দিয়া বলতেছে, আমি হোয়াটসঅ্যাপের মধ্যে তোমাকে বিশাল একটা লিস্ট দিয়া দিব, আমি যা লিস্ট দিয়া দিব তুমি এগুলো আনতেই হবে, কারণ বাংলাদেশে ওইটা ভালো না, সৌদি আরবে ওইটা বড় ভালো।
বাংলাদেশের মধ্যে ওইটা ভালো না সৌদি আরবে ওইটা ভালো? তুমি আমার জন্য এটা আনতেই হবে। এবার স্ত্রীকে বলল, স্ত্রী ফোনটা আমার ছেলের হাতে দাও। ফোনটা সন্তানের হাতে দেওয়া মাত্র সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা সামনের মাসে বাড়িতে আসবো, বলো না বাবা তোমার জন্য কি আনতে হবে? ছেলেটা ডাক দিয়া বলে, বাবা বন্ধু বান্ধবরা ফোন দিয়া অনেক গেম খেলে আমাকে তারা দেয় না, বাবা তুমি আমার জন্য একটা ফোন আনবা, তারপর অন্য কিছু কিনবা। এবার ছেলেকে বলল, রে ছেলে ফোনটা তোমার দাদার হাতে দাও। ফোনটা দাদার হাতে দেওয়া মাত্র আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, রে বাবা 4 বৎসর হয়ে গেল বান্দা, ও বাবা আপনাকে আমি দেখতে পারি নাই, বাবা 4 বৎসর পর আমি সামনের মাসে বাড়িতে আসবো, বাবা বলো না আপনার জন্য কি আনতে হবে? বাবাটা দরদ মাখা কণ্ঠে চৌকের পানি ছেড়ে কইরে, সন্তান কখন আসবা, কোন সময় আসবা বলো না, আমি এয়ারপোর্টের মধ্যে দাঁড়িয়ে তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করব। ও বাবা আমার জন্য কিছু আনতে হবে না, ও বাবা তুমি তোমার স্ত্রীর জন্য আনো, তুমি তোমার সন্তানের জন্য আনো, তুমি তোমার মায়ের জন্য আনো, ও বাবা আমার জন্য তোমার কিছু আনতে হবে না। এবার আমি বললাম, বাবা ফোনটা আমার মায়ের হাতে দেন। ফোনটা মায়ের হাতে দেওয়া মাত্র এবার মাকে জিজ্ঞেস করলো, মা 4 বছর হয়ে গেল মা আমি দেশে আসতে পারি নাই, মা সামনের মাসে বাড়িতে আসবো, ও মা বলো না তোমার জন্য কি আনতে হবে? মা চোখের পানি ছেড়ে কইরে, সন্তান 4 বছর হয়ে গেল আমার সন্তানকে আমি দেখতে পারি নাই, ও বাবা আমার জন্য কিছু আনতে হবে না, বাবা তুমি তোমার বাবার জন্য আনো, তুমি তোমার স্ত্রীর জন্য আনো, তুমি তোমার সন্তানের জন্য আনো, বাবা আমার জন্য কিছু আনতে হবে না। ওই যুবকটা এবার বলতেছে, হুজুর দেখলাম মিস্ত্রির কত দরদ, আমি আমার মায়ের কাছ থেকে যেই সুন্দর জবাবটা পেলাম, আমি তো আমার স্ত্রীর কাছ থেকে সেই জবাবটা পেলাম না। আমি আমার বাবার কাছ থেকে যেই জবাবটা পেলাম, আমি তো আমার স্ত্রীর কাছ থেকে সেই জবাবটা পাইলাম না। ও যুবক ভাইয়েরা, ভালো করে দিলের কানটা লাগাইয়া শুনবেন। এক আল্লাহর বান্দা যুবক 10টার সময়, সকাল 10 ঘটিকার সময় বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বাহির হয়ে যায়। এবার যখন বাড়ির থেকে বাহির হয়ে গেল, দুপুরের সময় সকলে কানাতে বসলো। বাবা কানা খায়, ভাই বোন কানা খায়, কিন্তু মা কানা খায় না। স্বামী ডাক দিয়া বলে, বিবি আমার, তুমি কানা খাও না কেন? স্বামী স্ত্রী ডাক দিয়া বইরে স্বামী, সন্তানটাকে তো তুমি গর্ভে ধারণ করো নাই, 10 মাস 10 দিনের গর্ভে ধারণের কি কষ্ট আমি মা হয়ে বুঝেছি, তুমি বাবা হয়ে বুঝো নাই, অথচ তুমি কথা বলবা না, তুমি কানা খাও স্বামী, আমি কানা খাইতে পারবো না। রাতের বেলা যখন সবাই কানাতে বসলো, মা কানা খায়, বাবা কানা খায়, ভাই বোন সকলে কানা খায়, কিন্তু মা তো কানা খায় না। ভাই বোনেরা ডাক দিয়া কই, মা তুমি কেন কানা খাও না? মা ডাক দিয়া বলে, রে সন্তান, তোরা কানা খা, আমার বড় সন্তানকে না নিয়ে আমি কানা খাইতে পারবো না। এইবার যখন রাত্র 10টা হয়ে গেল, ভাই বোন বাবা সকলে ঘুমায়, কিন্তু মা দরজাটা লাগিয়ে জানালার পাশে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, রে মালিক, আমার সন্তানটা সকালবেলা চলে গেল, এখনো আসতেছিল। হঠাৎ করে 10টার সময় সন্তানটা দরজার মহিষে আইসা নখ দেওয়ার সঙ্গে সঙ্গে মা দরজা খুলে সন্তানের গলা জড়াইয়া কাঁদে। সন্তান ডাক দিয়া বলে, রে মা, পরে কথা বলবো, ঘরের মধ্যে কিছু কানা আছে কিনা আমাকে কানা দাও। মা ডাক দিয়া বলে, সন্তান কানা তো দিব, কিন্তু পাশের কাটে তাকাইয়া দেখ, ও বাবা, তোর বাবা ঘুমাইলো, তোর ভাই বোন সব ঘুমাইলো, কিন্তু আমি মা তো ঘুমাইলাম না। আবার সন্তান বলতেছে, রে মা, সারাদিন হয়ে গেল, পেটের ক্ষুধার যন্ত্রণা মা, পেটের মধ্যে আমি কিছুই দিতে পারি না, ও মা আমাকে তুমি কিছু কানা দাও। মা ডাক দিয়া কই, রে সন্তান, আমি মায়ের পেটের মধ্যে হাত দিয়ে দেখ, সারাদিন চলে গেল, আমি মায়ের সারাদিনের মধ্যে একটা নুনকা ভাতও পেটের মধ্যে দিতে পারি নাই। ও যুবক ভাইয়েরা, আপনি আমি মায়ের গর্ভের মধ্যে থাকাকালীন মায়ের পেটের মধ্যে যখন লাত মেরে দিতাম, মা কানা খাইতে পারতো না। মা সকালবেলা কানার প্লেটে বসলো, কিন্তু মা পেটের ক্ষুধা কানা খাইতে পারিল। দুপুরবেলা কানাতে বসলো, মা দুপুরবেলাও কানা খাই নাই, বড় চিন্তা। রাত্রে যখন কানার মধ্যে বসলো, এবার মা কানার মধ্যে বসি একদিক দিয়া পেটের ক্ষুধার যন্ত্রণা বড় ব্যথা, অপর দিক দিয়ে যখন মা কানার প্লেটটা সামনে নিল খাবার জন্য, হঠাৎ করে আপনি আমি মায়ের পেটের মধ্যে ধাম ধাম করে যখন লাথি মেরে দিলাম, মা কানার প্লেটটা সামনে দিয়ে আর কানা খাইল। মা বারিন্দার মধ্যে যাইয়া চেয়ারের মধ্যে বসে দাঁড়িয়ে মা গুনগুন করে কাঁদে। শাশুড়ি ডাক দিয়া বলে, বৌমা তুমি কেন কান্না করো? বলে, না মা আমি কাঁদি না। শাশুড়ি মা ডাক দিয়া বলে, রে বৌমা, তুমি যেই রাস্তার যাত্রী, আমি কিন্তু সেই গাড়ির একদম যাত্রী ছিল। তুমি যার স্ত্রী হয়ে আমার ঘরের মধ্যে আসলা, ও মা, আমি যখন খানার মধ্যে বসতাম, ওই সন্তান আর পেটের ক্ষুধার যন্ত্রণা আমি মা আর খাইতে পারি নাই। এই জন্য যুবক ভাইয়েরা, মাকে আর কষ্ট দিব না, বাবাকে আর কষ্ট দিব না। আমরা এখানে যারাই আছি সকলে হাত তুলে উঁচু করে বলি, হায় আল্লাহ, আর কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না, মাকে কষ্ট দিব না। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করে নেন। হুজুর আসছেন, বয়ান করবেন। আমি যতটুকু কথা বললাম, ভুল ভ্রান্তি আপনারা ক্ষমা করে দিবেন। হুজুর আসছেন, মূল্যবান বয়ান করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।